আঙ্গুল উঁচু করে বলছে, এই রাজাকারের বাচ্চারা।
আমি শুরুতে যেতে চাই ফজলুর রহমান, আপনার কাছে আমার শুরুতে একটু আসার ইচ্ছে হলো, সেটি হচ্ছে যে ভোট এবং ৭১ এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। আজকে তারেক রহমান এবং মির্জা ফখরুল দুজনেই কথা বলেছেন শ্রীকৃষ্ণের সম্ভবত জন্মদিনের কোনো একটি অনুষ্ঠানে, সেই উপলক্ষে অনুষ্ঠান হয়েছে। সেখানে মির্জা ফখরুল একটা কথা বলেছেন যে ৭১কে ভুলিয়ে দেওয়ার অপচেষ্টা হচ্ছে, এ বিষয়ে সবাইকে ঐক্যবদ্ধ হবে। প্রশ্ন হচ্ছে যে মানে কেউ চাইলে কি ৭১কে ভুলিয়ে দেওয়া সম্ভব?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং এই প্রতিষ্ঠানে আপনি আমাকে বারবার দাওয়াত করা সত্ত্বেও আমি আসতে পারি নাই, ব্যস্ততার জন্য হোক যে কোনো কারণে হোক। আজকে প্রথম এসেছি, কাজে আমি খুব আনন্দিত এবং আপনাদের প্রতিষ্ঠানকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার সাথে যিনি আছেন আমার ভাই জনাব মাসুদ কামাল, বয়সে যদিও আমার ছোট, কিন্তু জ্ঞানে গুণে তার কর্মকাণ্ডে আমি তার প্রতি অনেক বেশি শ্রদ্ধাশীল, কাজে তার কথাও আমি শুনবো। আপনি যে কথাটা আমাকে জিজ্ঞেস করলেন, আসলে ওই যে what Bengal thinks today, Gokhale একটা কথা বলছিল, rest of India thinks tomorrow.
আচ্ছা
এই কথাটা আমি 8 মাস আগে বলছি, যে কথাটা জনাব ফখরুল সাহেব আজকে বললেন। আমি ওনার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, এত দেরিতে কেন?
আচ্ছা।
What is the principal contradiction of this day in Bangladesh? বাংলাদেশের আজকের দিনে প্রিন্সিপাল কন্ট্রাডিকশন কি? 47 সনের প্রিন্সিপাল কন্ট্রাডিকশন ছিল মুসলমানদের একটা দেশ পাকিস্তান হবে কি হবে না,
আচ্ছা,
যুদ্ধে আমরা জয়লাভ করব না এটা ইউনাইটেড ইন্ডিয়া থেকে যাবে। আমাদের পূর্বপুরুষরা, এটা ছিল প্রিন্সিপাল কন্ট্রাডিকশন। হাত মে বিড়ি মুখ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান। 71 সনে আমাদের প্রধান কন্ট্রাডিকশন ছিল যে মুক্তিযুদ্ধ জয়লাভ করবে, বাঙালির একটা জাতিরাষ্ট্র হবে, হাজার বছর পরে স্বাধীন রাষ্ট্র হবে, নাকি এটা আবার পূর্ব পাকিস্তানি থেকে যাবে। This was the principal contradiction of a nation, এবং যে কারণে যুদ্ধ হয়েছিল। আজকের যারা মনে করতেছে যে নির্বাচন হওয়া না হওয়াটা আসল কন্ট্রাডিকশন, এটা আসলে না। আসল কন্ট্রাডিকশন হলো যারা 5ই আগস্ট ঘটাইছে এরা বহুরূপী। আমি আবারও বলছি, এরা বহুরূপী।
জি
এদের ভিতরে এক কথা ছিল, বাহিরে এক কথা। এক সময় প্রমাণিত হবে যে এদের মধ্যে অনেকেই ছিল যাদেরকে মুনাফেক বললেও কম বলা হবে। তারা কিন্তু মুক্তিযুদ্ধের গান বাজাইছে পিছন দিকে, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল, অথবা তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেবরে একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
আচ্ছা,
এবং এই যে বাংলাদেশে সবচেয়ে খারাপ মানুষটা খারাপ কাজ করে গেছে, তার কথাও বাজাইছে, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এইগুলো বাজাইছে। মানুষ এইটা নিয়ে কোনো যে এই দেশ পাকিস্তান হবো না ইন্ডিয়া হবে না বাংলাদেশ থাকবে, এইটা নিয়ে কোনো চিন্তাই করে না। চিন্তা ছিল তো মানুষের একটা, এই যে এরা বাটপাররা স্লোগান দিছিল, আমি আজকে বললাম কথাটা, স্লোগান দিছিল এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি, এইটাই একমাত্র স্লোগান। আমি যে কারণে কথা বলছি, আমি আজকেও চ্যালেঞ্জ করছি, ওরা ৫,০০০, আমি আগে ৫০০ বলছিলাম, এখন বলি ৫,০০০-এ মিছিল করে যে কাজ করছে, আমি এক বছর টকশো করিয়া, বিশেষ করে টোটাল জুলাই এবং ৫ই আগস্ট পর্যন্ত যে টকশো আমি করছি, এই টকশো গুলো ওরা ৫,০০০ লোকে মিছিল করে ওই কাজটা করতে পারে না, কিন্তু আমি করছি জীবনে রিস্ক নেওয়া। আমি আমার স্ত্রীকে বলছি তুমি বিধবা হবা, আমার সন্তানদেরকে ডাইকে বলছি তোমরা একজন ব্যারিস্টার হইছো আর যে এমএতে পাশ করছো, তোমরা কিন্তু এতিম হইবা, মাকে নিয়ে থাকবা, আমি কিন্তু মারা যাব, কিন্তু আমি শেখ হাসিনা সরকারের উৎখাত চাই,
মানে এইরকমটা কেন মনে হচ্ছিল আপনি মারা যাবেন কেন?
মারা যাব। তখন আমার মনে হচ্ছিল যে এই দেশে শেখ হাসিনা যে জায়গাতে যাচ্ছে, পতনের আগে এমন একটা ঘটনা ঘটতে পারে যে যারা যারা আমরা সঠিক কথাটা বলতাছি যে শেখ হাসিনা ৩ বছর ৩টা ইলেকশন মানুষকে বঞ্চিত করছে, শেখ হাসিনা এই দেশে লুটপাট করছে, সালমান রহমান, আজিজ খান, এস আলম, বসুন্ধরা গ্রুপ, এদেরকে দিয়ে লুটপাট করা, এই দেশে একটা সাংঘাতিক টিরানিক্যাল রাষ্ট্র কায়েম করছে, কাজেই সে এত দ্রুত যাবে না, হয়তো বা আমাদের মতো লোকজন চলে যাবে, আমরা খুব ক্ষতিগ্রস্ত হয়ে যাব।
আচ্ছা,
তো মনে মনে একটা কথা ছিল, যদি গুলি করে কেউ না মারে হয়তো বা জেলে চলে যাব।
জি,
আমার কথাটা খুব ক্লিয়ার বলছি। কিন্তু আজকে কিন্তু সবসময় মনে হয় এইভাবে কেউ আমাকে হাসিনার সময়ে এইভাবে হুমকি দেয় নাই, যে হুমকিটা আজকে এই ছেলেরা দিচ্ছে এনসিপি থেকে, যে ফজলুর রহমানকে আমরা মব জাস্টিসের মাধ্যমে শিক্ষা দিব, এবং ফ্রান্স থেকে 2-3 জন বিদেশি থেকে সাংবাদিককে বলতেছে ফজলুর রহমানকে খুন করে ফেলো, এই হুমকিটা কিন্তু শেখ হাসিনার আমলে আমার উপরে ছিল না। আমি যে কারণে বলতেছি, কাজে আমি বলছি এইখানে ওই যে ঘটনা ঘটার পরেই শিবিরের মিটিং এ গিয়া সার্জিস আলম বলল যে শিবির ছিল আমাদের আন্দোলনের ভ্যানগার্ড। আমার তো মাথাটা ওই দিনই গরম হয়েছে। কয় কি, জামাত ইসলামরা বলল আমরা এই আন্দোলন পরিকল্পনা করে করছি। এবং আমেরিকাতে গিয়া আমাদের যিনি আজকে প্রধান উপদেষ্টা জনাব ইউনূস সাহেব, আমি যাকে বলেছি 10টা তৃতীয় বিশ্বের 10টা রাষ্ট্রের প্রধানমন্ত্রীর চেয়ে উনি লম্বা উঁচু, সেই লোকটি গিয়া বলল মিটিউকুলাস কি ডিজাইন।
ডিজাইন, মিটিকুলাস ডিজাইন, জি
এবং এইটা এখন প্রমাণিত হচ্ছে। এখন এটা বোঝা যাচ্ছে যে 5ই আগস্টের ঘটনাটা একদল জামাত যারা ঘটাইছে জামাত শিবির এবং এই ছেলেরা যে কারণে ঘটাইছে তার প্রথম এবং প্রধান কারণ হলো এরা ৭১ মানে না। প্রথম তো একদম নিগেট করে গেছে ৪৭ আর ২৪, ৭১ হলো ভাইয়ে ভাইয়ে ঝগড়া, আমি খুব ক্লিয়ারলি বলছি।
আচ্ছা,
এবং ৭১ হলো পাশের দেশ আমার ষড়যন্ত্র করে ভাইয়ে ভাইয়ে গুলমাল লাগাইছে, কাজে ৭১ ঠিক না। তখন আমি আঙ্গুল উঁচু করে বলছি, এই রাজাকারের বাচ্চারা, আমি ফজলুর রহমান প্রথম বলছি বাংলাদেশে রাজনীতিবিদের মধ্যে, এই আলবদরের বাচ্চারা, এখনো কিন্তু ফজলুর রহমানরা জীবিত আছে, মুক্তিযোদ্ধারা জীবিত, সাবধান কথা বলবা। মুক্তিযুদ্ধ যারা মানো না তারা এই দেশটাকে চলে যাও, খুব ক্লিয়ার। কারণ মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশটা বাংলাদেশ হয়েছে। এখন আবার দেখা যাচ্ছে আপনি যে বলছেন যে আমার মনে হয় আমাদের নেতা জনাব ফখরুল ইসলাম আলমগীর, ওই যে পাকিস্তানে দুইটা ঘটনা হয়েছে কিছুদিন আগে, লস্করি তৈয়বার যে প্রধান তিনি বলছেন যে আমরা ৫ই আগস্টের আন্দোলনে এই ধরনের ঘটনা ঘটাইছি যে যাতে আমরা ৭১-এর পরাজয়ের প্রতিশোধ নিতে পারি।
জি।
আর গত কয়েকদিন আগে একজন মহিলা পাকিস্তানের একটা বিখ্যাত পত্রিকায় লেখছে যে Bangladesh return again to Pakistan. আপনি দেখেন, এবং সেইখানে কতগুলা জিনিস, গোলাম আজম, গোলাম আজমের ছেলে কিভাবে প্রধান সেনাপতি হওয়া উচিত এবং গোলাম আজম এবং গোলাম আজমের ছেলেকে যেভাবে বঞ্চিত করা হয়েছে, এইসব রাজাকারের বাচ্চারা, আমি আবারও বলছি, এইসব রাজাকারের বাচ্চারা, যে আমি বললাম আলবদরের বাচ্চারা, গোলাম আজম হলো বাংলাদেশের সবচেয়ে কুখ্যাত দালাল এবং আলবদর সৃষ্টির প্রধান হুতা। প্রথম যে লোকটা টিক্কা খানের সঙ্গে দেখা করছে, আমি প্রমাণ ছাড়া কথা বলি না, বাংলাদেশে ২৫শে মার্চের পরে যে লোকটা প্রথম দেখা করছে টিক্কা খানের সাথে, যে ঠিক কাজ করছেন, আমরাও আপনার সাথে আছি, সেই লোকটার নাম হলো গোলাম আজম। ২ নম্বর দেখা করছে খাজা খয়রুদ্দিন, ৩ নম্বর দেখা করছে ফজলুল কাদের চৌধুরী, ৪ নম্বর দেখা করছে নুরুল আমিন। তৎকালীন সময়ে সেই ১ নম্বর দালাল এবং কুখ্যাত দালাল গোলাম আজম, যারা পরাজিত হওয়ার পরে মধ্যপ্রাচ্যে এবং বিদেশে গিয়া বাংলাদেশের নামে কুখ্যাতি ছড়াইছে, বাংলাদেশকে অন্ধকার করে দিছে, যাতে বাংলাদেশকে কেউ স্বীকৃতি না দেয়, সাহায্য না করে। মুসলিম দেশগুলোকে গিয়া বলছে যে এটি ইন্ডিয়া দখল করে বলছে এটা হিন্দুস্তান হয়ে গেছে। এইগুলা করে বাংলাদেশকে যারা কলঙ্কিত করছে, মসিম লিপ্ত করছে, সেই সব গোলাম আজমের ছেলেরা এখন আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, যেখানে তার বয়স হয়েছে ৬৮ বছর। সে রিটায়ারমেন্টে চলে, এখনকার সরকার তাকে সব রিটায়ারমেন্টে দিছে এবং বলছে পাকিস্তান থেকে এটা নিশ্চয়ই বাংলাদেশ পাকিস্তানে ফেরত আসবে। সেই কারণে আমার ধারণা আমাদের নেতা জনাব ফখরুল ইসলাম আলমগীর সাহেব এই কথাটা বলছেন। তবে একটা কথা বলি, পূর্বের সূর্য পশ্চিমে উঠতে পারে,
জি
পৃথিবীর মানচিত্র পরিবর্তন হতে পারে, কিন্তু ৭১-এর বাংলাদেশ কোনোদিন আলবদর রাজাকারদের মাধ্যমে দেশটা পাকিস্তান হবে না। আমি আরো কিছু কথা বলবো, এটা হবে না।
জি, আমি আসবো আপনার কাছে, আমি যেতে চাই একটু।
বাস।
জি জি, মাসুদ কামাল আমাদের সাথে কথা বলছিলেন, সিনিয়র আইনজীবী ফজলুর রহমান, মুক্তিযোদ্ধা, বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা। আপনার কাছে আমার একটু জানার ইচ্ছা, যেহেতু সে ৭১ নিয়ে বলে, আপনি নির্বাচন নিয়ে একটু বলেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা, পরিবেশ উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন যে প্রধান উপদেষ্টার প্রতিশ্রুতি যে দিয়েছেন যে ফেব্রুয়ারির মাঝামাঝি নির্বাচন হবে বা ওই সময়ে, সেখান থেকে পিছিয়ে আসার কোনো সুযোগ নাই। কিন্তু এনসিপি ওনারা বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এবং গত কয়েকদিন আগে একটি প্রোগ্রামেও নাসিরুদ্দিন পাটোয়ারি উনি বললেন যে ডক্টর ইউনূস তাদের সাথে গাদ্দারি করেছেন, তিনি বেঈমান। মানে বিষয়টা কেমন হলো?
না, একটা জিনিস কি আমি বলি আপনাকে, প্রধান উপদেষ্টা কিন্তু এই প্রথমবার গত 5 তারিখে বললেন, জাতির উদ্দেশ্যে বলছেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে।
হুম হুম
তারপরে ওনার অফিস থেকে নির্বাচন কমিশনকে চিঠি দেওয়া হয়েছে, নির্বাচন কমিশনও তাদের কাজকর্ম করছে, তারা বলছে এই সপ্তাহের মধ্যে তারা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে।
জি
নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, এর মানে এটাকে সাপোর্ট করার জন্য যা যা ঘটনা ঘটা দরকার সব কিন্তু একের পর এক ঘটতেছে। কিন্তু তারপরেও দেখেন মানুষের মধ্যে কিন্তু একটা চিন্তা, একটা প্রশ্ন কিন্তু রয়ে গেছে। আমি জানি না আপনার অভিজ্ঞতা আছে কিনা, আমার সঙ্গে যখন কারো দেখা হয় তারা প্রথমে জিজ্ঞাসা করে, ভাই নির্বাচন কি আসলেই হবে?
হুম হুম জি, না, এই অভিজ্ঞতা আছে আমার। জি,
আপনার আছে। তাহলে এখন কথা হলো, ডক্টর ইউনূসের মতো ব্যক্তি উনি জাতির উদ্দেশ্যে বলেছেন, কিন্তু এটা তো এমন না যে ওয়ান টু ওয়ান আলাপ করতে বলছেন, জাতির উদ্দেশ্যে উনি একটা ভাষণ দিয়েছেন, তারপরেও মানুষ তার উপর আস্থা রাখতে পারছে না কেন? আপনি এই পয়েন্টটা খালি ভাবেন একবার। তার মানে উনি গত এক বছরে এমন কিছু করেছেন, এমন কিছু দেখিয়েছেন যে ওনার মুখের কথাও এখন মানুষ বিশ্বাস করে না। নাহলে তো মানুষ এই প্রশ্নটা করতো না।
আচ্ছা,
এই প্রশ্নটা কেন করছে? এখন ডক্টর ইউনূসকে ভাবতে হবে যে আমি কি করেছি, আমি কি এমন কাজ করলাম যে আমার কথা মানুষ বিশ্বাস করে না কে? এখন কি করলে বিশ্বাস করবে? এই প্রশ্নটা কিন্তু আসতেছে এখন। দেখেন, এনসিপি কেন ওনাকে গাদ্দার বলতেছে, এনসিপি কেন ওনার সম্পর্কে এমন সব শব্দ ব্যবহার করছে যে শব্দগুলো ব্যবহার করাটা আমি ভাবতেই পারি না, করছে তো।
সেটাই। জি
এর কারণটা কি? এর কারণটা খুব সহজ কিন্তু, যে উনি এনসিপির উপর আস্থা রাখছিলেন যে এনসিপি হয়তো ওনাকে একটা জায়গায় নিয়ে যাবে। এনসিপি তো ওনারই দল, উনি বলছেন বিভিন্ন জায়গায় ইন্টারভিউতে সরাসরি বলছেন যে উনি এদেরকে বলছেন একটা পলিটিক্যাল পার্টি করতে, এরা একটা পলিটিক্যাল পার্টি করছে। করার পর এখন এনসিপির যে ইমেজ, এই ইমেজের কারণে উনি এখন আতঙ্কিত বোধ করছেন ডক্টর ইউনূস নিজে, যে এরা তো আমাকে আপনার একটা সেফ এক্সিটের ব্যবস্থা করে দিতে পারবে না।
এটা উনি বুঝতে পেরেছেন। বুঝে উনি এনসিপির উপর যে মাথায় ওনার হাতটা ছিল, হাতটাকে সরাই নিছেন। তো এনসিপি হাত সরাই নেওয়াতে এনসিপি খুব মানে ই হয়ে গেছে, তারা পাজল হয়ে গেছে যে একদিন তো আমি ওনার সাপোর্ট পাইছি গভর্নমেন্ট, এখন যদি গভর্নমেন্ট আমার রেখে বিএনপির কাছে যায়, এখন যদি মনে করেন এই গভর্নমেন্ট, শুনেন একটা গভর্নমেন্ট তো এক বছর ছিল, তারা যে খুব অসাধারণ অসাধারণ ভালো কাজ করছে, মানুষ তার মানে বিভিন্ন রাস্তার চৌমাথায় মূর্তি বানিয়ে রাখবে তা তো আর না, ওনাদের অনেক কর্মকাণ্ড নিয়ে কিন্তু মানুষের মধ্যে বিতর্ক আছে।